হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা সবাই জানতে চেয়েছেন এই সেপ্টেম্বর অক্টোবর মাসে কি কি সবজি চাষ করা যায়। এজন্য আজকের ভিডিওতে দেখাবো কি কি বীজ বপন করবেন এই সময়। এছাড়াও যারা অল্প সময়ে অল্প জমিতে বেশি পরিমাণ লাভবান হতে চান তাহলে বিশেষ কিছু সবজির কথা বলবো যেগুলো অবশ্যই এই সময় চাষাবাদ করবেন। এছাড়াও আজকে একটি গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি করে দেখাবো যেটি মাত্র কয়েক মিনিটের মধ্যে তৈরি করে যে কোনো গাছে প্রয়োগ করলে গাছে পোকামাকড় হবে না, বিশেষ করে বেগুন গাছে। এছাড়াও সবজি চাষের ক্ষেত্রে এমন কিছু টিপস দেব এবং এমন কিছু বীজের কথা বলবো যে বীজগুলো অবশ্যই আপনারা বাজারে পেয়ে যাবেন, আর এগুলো ক্রয় করে আপনারা যদি বপন করতে পারেন তাহলে বেশি লাভ। এছাড়াও কিছু কিছু গাছের পরিচর্যা, যেমন মরিচ গাছের ক্ষেত্রে কিভাবে রোপণ করবেন তার বিশেষ একটি গোপন তথ্য দেব, এজন্য পুরো ভিডিওটি দেখুন। চলুন দেখি। শুরুতে আসছে লাউ চাষ। আপনারা চাইলে সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাসে লাউ চাষের পরিকল্পনা করতে পারেন। এক্ষেত্রে আপনারা নার্সারি থেকে চারা সংগ্রহ করতে পারেন কিংবা চারা প্রস্তুত করে নিতে পারেন। এজন্য অবশ্যই ভালো জাতের চারা নিয়ে নিতে হবে। এবার এটাকে আপনারা চাইলে মাটি সুন্দর করে আলগা করে ঢিপি তৈরি করে তার মধ্যে ঠিক এভাবে বসিয়ে দেবেন। খুব সুন্দর করে সাবধানে বসাবেন যেন চারার গোড়া খসে না যায়। এই সিজনে চারা খুব সহজে দ্রুত বৃদ্ধি পায় এবং গাছে কিন্তু বেশ ভালো পরিমাণ লাউ ধরে। অনেকে বলেন লাউ পচে যায়, এজন্য আপনারা হ্যান্ড পলিনেশন বা হাত পরাগায়ন করিয়ে ঠিক এভাবে পলিথিন দিয়ে হালকা করে বেঁধে দিতে পারেন। এতে করে লাউ পচে যাওয়ার সমস্যা একটুও হবে না। এছাড়াও আপনারা চাইলে এই সেপ্টেম্বর অক্টোবর মাসে বেগুন চাষ আরম্ভ করে দিতে পারেন। এক্ষেত্রে বাজারে খুব ভালো ভ্যারাইটির বেগুন পাওয়া যায়, বিশেষ করে নয়নতারা, তারাপুরি কিংবা বিভিন্ন রকম পার্পল কিং জাতের বেগুন রয়েছে, এগুলো চাষাবাদ করতে পারেন। তবে বেগুন চাষের ক্ষেত্রে অবশ্যই নিয়মিত গাছের গোড়ায় পানি দেবেন, সেই সাথে জৈব সার সমৃদ্ধ মাটিতে বেগুনের চারা রোপণ করার চেষ্টা করুন। এবার রয়েছে শসা চাষ। আপনারা সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিংবা অক্টোবর মাসে শসা চাষের পরিকল্পনা করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই ভালো জাতের শসা নিতে হবে, বিশেষ করে হাইব্রিড শসা চাষ করতে পারেন। আপনারা চাইলে টবেও চাষাবাদ করতে পারেন খুব সহজে। এবার আসছে করলা চাষ। আপনারা সেপ্টেম্বর মাসে কিংবা অক্টোবর মাসে করলা চাষের পরিকল্পনা করতে পারেন। এখন কিন্তু শীতকালীন ভ্যারাইটির করলা চাষাবাদ খুবই লাভজনক। আপনারা হাইব্রিড জাতের করলা চাষ করলে অল্প সময়ে প্রচুর পরিমাণে ফলন পাওয়া সম্ভব, সেজন্য দেরি না করে করলা চাষ করুন। এবার রয়েছে মরিচ চাষ। মরিচ সারা বছরই হয়, তবে আপনারা চাইলে এই মৌসুমে টবে কিংবা জমিতে মরিচ চাষ করতে পারেন।
এক্ষেত্রে ভালো কোয়ালিটির যে মরিচের চারা রয়েছে সেটি সংগ্রহ করুন, কিংবা আপনারা মরিচের চারা তৈরি করে সেগুলোকে ঠিক এভাবে রোপণ করে দিতে পারেন টবে। এতে অল্প সময়ে প্রচুর মরিচ হবে। এছাড়া টবের পাশাপাশি আপনারা চাইলে জমিতেও মরিচ চাষ শুরু করে দিতে পারেন। এতে অল্প সময়ের মধ্যে মরিচ গাছে বেশ ভালো ফলন হবে। এবার রয়েছে টমেটো চাষ। আপনারা চাইলে সেপ্টেম্বর বা অক্টোবর মাসের দিকে শীতকালীন টমেটোর ভ্যারাইটির যে চারা রয়েছে সেগুলো তৈরি করে টমেটো চাষ আরম্ভ করে দিতে পারেন। এজন্য সেপ্টেম্বর মাসের শেষের দিকে বীজ বুনে অক্টোবর মাসে চারা তৈরি হলে সেগুলোকে ঠিক এভাবে টবে কিংবা জমিতে রোপণ করে দিতে পারেন। এতে করে দেখতে পাবেন খুব অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে টমেটো ধরবে, এতে লাভবান হবেন। এছাড়াও আপনারা চাইলে মিষ্টি কুমড়া চাষও আরম্ভ করে দিতে পারেন এই সেপ্টেম্বর মাসের শেষে বা অক্টোবর মাসের দিকে। এই জন্য অবশ্যই ভালোভাবে জমি তৈরি করে নেবেন। এছাড়া অনেকে বলেন মিষ্টি কুমড়া গাছে স্ত্রী ফুল হয় না, কিন্তু পুরুষ ফুল প্রচুর। এজন্য আপনাদেরকে অবশ্যই ভালো জাতের বীজ নিতে হবে। বিশেষ করে বীজ কেনার আগে জিজ্ঞেস করবেন এটি শীতকালীন ভ্যারাইটির কিনা, এতে ভালো পরিমাণ স্ত্রী ফুল ধরবে। এছাড়াও আপনারা চাইলে এই মৌসুমে চাল কুমড়া চাষাবাদ করতে পারেন। আপনারা জমিতে এরকম করে খড় বিছিয়ে চাল কুমড়ার পরিকল্পনা করতে পারেন। এই মৌসুমে চাল কুমড়া চাষের ক্ষেত্রে অবশ্যই হাইব্রিড জাতের যে চাল কুমড়া সেইটি বাছাই করুন, তাহলে ঠিক এরকম প্রচুর পরিমাণে চাল কুমড়া ধরবে। আপনারা চাইলে এরকম জানলা পদ্ধতি ব্যবহার করে চাল কুমড়া চাষ করতে পারেন, কেননা এই পদ্ধতিতে প্রচুর পরিমাণে লাভজনক। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চাল কুমড়া এসেছে। এছাড়াও সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিংবা অক্টোবর মাসে লতি কচু চাষাবাদ করতে পারেন। অল্প পরিশ্রমে নিচু জমিতে খুব সহজে এটি চাষ করা যায়। আপনারা যেমন কচু পাবেন তেমনি লতিও পাবেন। এতে করে দুইটি ক্ষেত্রে প্রচুর লাভবান হওয়া যায়। বাংলাদেশে এর চাহিদা প্রচুর। এক্ষেত্রে আপনারা লতি সংগ্রহ করে এটি বাজারে বিক্রি করে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। তবে গাছের গোড়ায় অবশ্যই একটু মাটি উঁচু করে দেবেন, যাতে করে এর ফলন বৃদ্ধি পায় এবং ইউরিয়া সহ কয়েকটি সার অল্প পরিমাণ দিলেই হয়ে যায়। অর্থাৎ বেশি সারের প্রয়োজন হয় না বিধায় খুব সহজে আপনারা এই লতি কচু চাষাবাদ করতে পারবেন। এবার ওল কচু চাষ। আপনারা চাইলে খুব সহজে বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গায় ওল কচু চাষ শুরু করতে পারেন এই মৌসুমে। এছাড়াও আপনারা চাইলে মূলা চাষের আরম্ভ করতে পারেন। শীতকালীন মূলা আগাম যদি চাষাবাদ করে লাভবান হতে চান তাহলে এখনই মূলার বীজ বুনে দিন। এবার আসে পালং শাক চাষ। আপনারা চাইলে টবে কিংবা ছাদে যে কোনো জায়গায় সুন্দর করে মাটি তৈরি করে তার মধ্যে পালং শাকের বীজ বুনে দিতে পারেন। খুব সুন্দর পালং শাক হবে এরকম। এবার আসছে ধনিয়া পাতা চাষ। আপনারা চাইলে সেপ্টেম্বর মাসের শেষে কিংবা অক্টোবর মাসে ধনিয়া পাতার বীজ ছিটিয়ে দিতে পারেন আপনাদের জমি তৈরি করে। এতে প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়, কেননা এই সময়ে প্রচুর চাহিদা।
এছাড়াও আপনারা চাইলে বাড়ির আশেপাশে কিংবা জমিতে ফুলকপি চাষের আরম্ভ করে দিতে পারেন। এক্ষেত্রে অবশ্যই ফুলকপির চারা তৈরি করে নিন এখন এবং খুব দ্রুত অক্টোবর মাসের মধ্যেই এই চারাগুলোকে সুন্দর করে মাটিতে রোপণ করে দিন, প্রচুর ফলন পাবেন। এছাড়াও আপনারা চাইলে এই মৌসুমে অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যে পেঁপে চাষ আরম্ভ করে দিতে পারেন। পেঁপে বেশ ভালো পরিমাণ চাহিদা সম্পন্ন একটি সবজি, আর এটি যদি এই মুহূর্তে চাষাবাদ করতে পারেন তাহলে কিন্তু বেশ ভালো পরিমাণ লাভবান হবেন। এক্ষেত্রে শাহি পেঁপে কিংবা রেড লেডি, গ্রিন লেডি পেঁপে চাষ করতে পারেন। এগুলো খুবই চাহিদা এবং প্রচুর ফলন হয়। আর আপনারা চাইলে এই মৌসুমে অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর মাসে বরবটি চাষ করতে পারেন। এটি শীতকালীন সবজি বিধায় এই সময় আপনারা বীজ বুনে দিতে পারেন, এতে করে দ্রুত ফলন হবে। এছাড়াও বরবটি চাষের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ টিপস, সেটি হলো বরবটি চাষের ক্ষেত্রে এরকম পানির ব্যবস্থা রাখবেন, অর্থাৎ নালা তৈরি করে দেবেন, এতে করে গাছে প্রচুর বরবটি হবে। এছাড়াও আপনারা চাইলে এই মৌসুমে অবশ্যই আদা চাষ করতে পারেন। আপনাদের কিছু জমি ফাঁকা থাকলে কিংবা টবের মধ্যে এখনই আদার রাইজম বুনে দিন। এছাড়াও আপনারা চাইলে ডাঁটা শাক কিংবা লাল শাক চাষাবাদ করতে পারেন এই মৌসুমে। সেপ্টেম্বর অক্টোবর মাস খুবই লাভজনক এই ডাঁটা শাক বা লাল শাক চাষের ক্ষেত্রে। দু একটি চাষ দিয়ে দু চার টাকা লাল বা ডাঁটা শাকের বীজ বুনে দিন, প্রচুর ফলন পাবেন। এবার বরাবরের মতো গুরুত্বপূর্ণ টিপস, সেটি হলো গাছে অনেক সময় সাদা মাছি হয়। এই সাদা মাছি দূর করার জন্য এক লিটার পানির মধ্যে এক চামচ পরিমাণ ঠিক এরকম ডিটারজেন্ট পাউডার সুন্দর করে গুলিয়ে নিতে হবে। এবার গোলানো হয়ে গেলে গাছে দিলে সাদা মাছি দূর হবে। এছাড়াও এই মৌসুমে আপনারা চাইলে বাদাম ঠিক এভাবে বীজ বুনে দিতে পারেন।